Hello friends, good morning, সুপ্রভাত সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। তো আমি এখন সকালবেলা শুরু করেছি একটা নতুন ভিডিও। সেই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এখানে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, মানে তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম, দেখো এই একটা ফুলের মধ্যে, মানে এটা হলো সাদা জবা ফুল গাছ, আর এই সাদা জবার মধ্যে দুটো পাপড়ি, সাদা জবা ফুলের যে ফুলটা হয় সেই ফুলের দুটো পাপড়ি হয়েছে গোলাপি কালার। আর এটা প্রথমবার হয়েছে আমার গাছে, তো দেখে ভীষণ ভালো লাগছিলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছিলাম। তো এখন আমি ফুল তুলে নিচ্ছি, এখনও কিন্তু অন্য কোনো কাজকর্ম সংসারের হয়নি, মানে শুরু করিনি। জাস্ট ঘুম থেকে উঠেছি খুবই সকাল সকাল, উঠে ব্রাশটা করে নিয়েছি আর বাসি জামা কাপড়টা ছেড়ে ভিডিও করছি আর ফুল তুলছি। তো ঠাকুরের ফুলগুলো তুলে নেব, তারপরে অন্যান্য কাজ শুরু করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর পুরানো যে সমস্ত বন্ধুরা আমাকে এতদিন ধরে সাপোর্ট করে যাচ্ছ, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। এভাবেই পাশে থেকো, আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো। আর যারা নতুন বন্ধু আসছো, তাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে অবশ্যই নোটিফিকেশান যাবে আর তোমরা প্রথমেই দেখে নিতে পারবে। চলো আজকের কাজকর্ম শুরু করে দিয়েছি। শুরু বলতে সকাল সকাল উঠেছি তো, দাদাভাই যাচ্ছে একটু বাজারে, আর আমি ফুলটুলগুলো তুলে নিয়ে, এখনও চাটা খাইনি যদিও, ফুলটুলগুলো তুলে নিয়ে ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি, কারণ পড়তে আসবে একটু পরে, সেই জন্যে ঘর দোর ঝাঁট দিয়ে নিচ্ছি। আর যদিও মানে ঘরদোর ঝাঁট দেওয়া হয় একটু দেরিতেই, কিন্তু এখন গরমের ছুটি পড়ে গিয়েছে, তাই দেরিতে ঝাঁট দেওয়া আর সকাল সকাল ঝাঁট দেওয়া একই ব্যাপার। পড়তে আসবে এমনি বারান্দাটা আমার প্রথমেই ঝাঁট দিয়ে নিতে হয়, অন্যান্য ঘরদোর ঝাঁট দেওয়ার আগেই, তা ঝাঁট দিয়ে নিচ্ছি। আর ঝাঁট দিয়ে নেওয়ার পরে একেবারে ঘরদোরগুলো মুছে নেব ভাবছি, দেখি কি করি। তো ঝাঁট দিয়ে নিয়ে চাটাগুলো খেয়ে নিয়েছি, চা খেয়ে এখন আমি রান্নাঘরে চলে এসেছি। না, এখনও কিন্তু পড়তে আসিনি, তার আগেই আমি করে নিচ্ছি। তো রান্নাঘরে আসলাম হাঁড়ি কড়া নিয়ে। রান্নাঘর কিন্তু ন্যাতা ট্যাতা দেওয়া হয়ে গেছে আমার, মানে ঝাড়, এই মাটির রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, লেপে নিয়েছি, না লেপে নিলে তো হবে না, সেই জন্য। তারপরে এখন হাঁড়ি কড়ায় ছাই মাটি মাখিয়ে নিচ্ছি, তাহলে শুকিয়ে যাবে। আর আমি ওদিকে পড়াতে বসবো, মা এদিকে রান্নাবান্না শুরু করবে। তো এগুলো তো রোজকারই কাজ, সেই জন্য নতুন করে বলার কিছু নেই। একেবারে মানে তোমাদের সাথে সবটাই টুকটুক করে শেয়ার করি, একেবারে যে সবটা শেয়ার করি তা না, আর কিছু কিছু ঘুরিয়ে ফিরিয়ে, আগে একদিন বলছিলাম ঘুরিয়ে ফিরিয়ে শেয়ার করি। আর এখন আমি জল ছিটিয়ে নিলাম, নিয়ে উঠোনটা ঝাঁট দিয়ে নেবো। উঠোনের ওই পাশটা ঝাঁট দেওয়া আছে, কিন্তু এই পাশটা ঝাঁট দেওয়া হয়নি, মানে ঘরটার ঝাঁট দিয়ে নিয়েছি আগে, তারপরে রান্নাঘরটা করে নিয়েছি, তারপরে এখন উঠোনটা ঝাঁট দিয়ে নেব। তো তোমাদেরকে নতুন করে কিছু বলার নেই, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
দেখো আমাদের রান্না বান্না প্রায় শেষের পথে। এখন শেষ জিনিসটা হচ্ছে ভাত। কালকে সেই মৌরলা মাছ ছিল, সেই মৌরলা মাছের ঝাল হয়েছিল না হয়েছে আজকে। আর শাক ভাজা, তাই তো মা? লাল শাক ভাজা হয়েছে আর ভাত।
দই আছে, দই আছে, দই আছে।
হ্যাঁ, আর ঘরে পাতা দই আছে, বুঝলে, দেখাবো তোমাদের পরে। ঠিক আছে, নেল পালিশ তুলেছি কালকে, পরা হয়নি, পরবো আজকে। গরম লাগছে। স্নান কমপ্লিট হয়ে গেছে, আর এখন ফাইনালি তোমাদের দেখানোর পালা, মানে কি রান্না হলো। আর আমাকে তো মোরগ ঝুটির মতো দেখেছো, মায়ের কাছ থেকে বাড়িতেই চুলটা কেটে নিলাম। সামনে চুলটা কাটা ছিল তো সেটা আর কি এ হয়ে গেছিলো একটা, মানে ওর ফিনিশিংটা নষ্ট হয়ে গেছিলো, তো আর একবার একটু কেটে কুটে নিলাম আর কি। চুলটা শুকালে ভালো বোঝা যাবে। এই যে লক্স না কি বলে এটাই। অ্যাকচুয়ালি আমি এগুলো কাটি না, তো পুজোর সময় আমাকে পার্লারে কেটে দিয়েছিল, তারপর দেখলাম যে খারাপ না, ভালোই লাগছে, লুকসটা একটু আলাদা আলাদা লাগছে, সেই জন্যে আর কি কেটেছি, আবার একবার কেটে নিলাম। চলো কি রান্না হয়েছে দেখাই। আমার ছেলে খেতে বসে গেছে। এটা হলো লাল শাক ভাজা, কেমন একটা ছবিতে আসছে কালো কালোই মা। আর এটা হলো বড়ি দিয়ে আলু দিয়ে মৌরলা মাছের ঝাল। আরও একটা সঙ্গে জিনিস আছে, চলো দেখাচ্ছি। আর ভাত তো আছেই। আর আছে দই, ঘরে পাতা দই, দেখেছো দইটা কেমন সুন্দর। আর সোনা খাবে, এখন সোনাকে দেব। এই যে সোনা ভাত দিয়ে খাবে, মিষ্টি দই এটা, ঘরে পাতা মিষ্টি দই। ও আমার মা হেভি দই পাতে, হেভি।
আর সোনা তো দই খাওয়ার মাস্টার, পরে পরে আবার পরে, এখন আর না, আটটু দাও আটটু দাও করে না। চলো এবার সোনা দই খাওয়ার মাস্টার একদম, কর্তা বাড়ি আসলে তারপরে আমরা তিনজন খাবো। আর এখন সোনা খাচ্ছে খাক। আর বাইরে রোদ্দুরটা দেখেছো? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। বাপরে কি পরিমাণ রোদ্দুর, কিচ্ছু দেখা যাচ্ছে না, উফ মানে চোখ পুরো ধাঁধিয়ে যাচ্ছে। আর আজকেও কিন্তু উনুনে রান্না হয়েছে। আর ওই যে কাঠকুটোগুলো রোদ্দুরে দিয়ে রেখেছি, দেখি কখন বাড়ি আসে। ও আমার চুলটা এবার দেখো, লক্স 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 লক্স, শখ হলো আবার কেটে নিলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই বলো কেমন আছো এই গরমে, আর কি করছো? আর আমি করছিলাম দেখো ভিডিও করছিলাম, রিলস করছিলাম, তার জন্য এই শাস্তি স্বরূপ গরমে এইগুলো পরেছিলাম। আর কি বলবো, এখন হলো সন্ধেবেলা, এই সন্ধেবেলা না তো 8টা বেজে গেছে জানো তো, না 8টা বাজেনি, ওই মা ঘড়ির কাঁটাটা কেমন কেমন লাগছে, 7:47 বাজে। এখন আমি যাব রুটি করতে, রুটি তরকারি এগুলো করবো। আর একটু সাজুগুজু করা আছে, দেখে বুঝতে পারছো প্রচণ্ড গরমও লাগছে। আর আমার এই লুকসটা তখন ভালো করে দেখাতে পারিনি, এখন দেখালাম। কেমন মনে হচ্ছে যেন আমি পুরো চুলটা এইভাবেই কেটে ফেলেছি বলো। সন্ধ্যাবেলা তুমি আমি বসে আছি দুজনে, তুমি বলবে আমি শুনবো শুনবো শুনবো, তুমি বলবে। চলো এক কলি গান শুনিয়ে দিলাম। আমি এবার রুটি করতে যাবো, তোমরা ভাববে মনে রং লেগেছে সবসময় গান আর গান। আরে না, মনে একটু হলেও রং লাগিয়ে রাখা দরকার, তাই না? মনের রংটা কিন্তু সব থেকে বড় জরুরি নিজেকে ভালো রাখার জন্য, আর কিছু হোক আর না হোক। সবসময় নিজেকে হাসি খুশি সুস্থ সবল রাখতে গেলে হাসি খুশি থাকতে হবে। কষ্ট তো সবার মধ্যে আছে বলো, কার মধ্যে নেই, তাই না? কষ্ট সবার মধ্যে আছে। যাই হোক চলো, তবে অন্যের উপর ভরসা না করে কে তোমাকে হাসাবে, কে তোমাকে খুশি রাখবে এইটা চিন্তা না করে নিজেকে নিজে খুশি রাখতে শেখো, তবে সবসময় বেস্ট থাকবে, বেস্ট। শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে, ফুরফুরে থাকবে। চলো আমি রুটি করবো, আর বেশি জ্ঞান দেওয়া কথা বলবো না, ঠিক আছে?